আবু আলম মোহাম্মদ শহীদ খান এই সরকারের বিরুদ্ধে সরকারকে সশস্ত্রভাবে উৎখাত করার জন্য এবং সরকারের বর্তমান যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য পরাজিত ফ্যাসিস্ট হাসিনার সহযোগী তারা একাত্তর মঞ্চের নামে তারা একটি মিটিং এ আয়োজন করেছিল এবং সেখানে তারা সরকারকে উৎখাত করার জন্য এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই সরকারকে তাদের বিরুদ্ধে তারা বক্তব্য রাখছিল এবং বিভিন্ন ধরনের তারা পরিকল্পনা গ্রহণ করেছিল। সেখান থেকে পুলিশ গত আঠাইশ আট পঁচিশ তারিখে ষোলো জনকে আব্দুল আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে গ্রেপ্তার করে। তারা এখনো জেল হাজতে আছে। এবং এই মোহাম্মদ শহীদ খান তিনিও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু এখন তাকে গ্রেপ্তার করা হয় যায় নাই এবং পরবর্তীতে পুলিশ জানতে পেরেছিল যে উনিও ছিলেন, কিন্তু তাকে তখন গ্রেপ্তার করা যায় নাই। তদন্তে এই ঘটনার সঙ্গে বিভিন্ন ধরনের তদন্ত করে পুলিশ কারা কারা জড়িত ছিল তাদেরকে মোবাইল টেকা মোবাইল সহ অন্যান্য ডিভাইস পরীক্ষা করে এদেরকে পর্যায়ক্রমে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তো সেখানে এই যে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ উদ্দিন, তাকেও এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায়, সেই জন্য পুলিশ আজকে গ্রেপ্তার করে তাকে আদালতে উপস্থাপন করেন। তার পক্ষে কোনো আইনজীবী তারা কোনো কেউই জামিনের প্রার্থনা করেন নাই, কিন্তু তার পক্ষে আইনজীবীরা তার ওকালতনামায় সই স্বাক্ষর নিয়েছেন, কিন্তু জামিনের প্রার্থনা করেন নাই। এই আবুল আলম মোহাম্মদ শহীদ খান সে ফ্যাসিস্ট হাসিনার একজন অন্যতম সুবিধাভোগী। আপনারা জানেন যে সে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সে শেখ হাসিনার ব্যক্তিগত উপপ্রেস সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং এরপরে তিনি দুই হাজার আট সালে পরপর চারটি আওয়ামী লীগের শাসন আমলে চারটি পদে পদোন্নতি পেয়ে পরবর্তীতে উনি দুই হাজার পনেরো সালে স্থানীয় সরকার বিভাগের জ্যেষ্ঠ সচিব হিসাবে তিনি পদ পদায়ন পেয়ে পরবর্তী তিনি অবসরে যান। কিন্তু দেখা গেল যে দুই হাজার আঠারো সালের নির্বাচন থেকে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় উনি বিভিন্নভাবে ফ্যাসিস্ট হাসিনার পক্ষে এই নির্বাচনটাকে সফল করার জন্য তিনি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। এছাড়াও যে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর তিনি বিভিন্ন টক শোতে এবং বিভিন্ন ধরনের মিডিয়াতে এই ফ্যাসিস্ট হাসিনার পক্ষে উনি সাফাই গিয়েছেন এবং বক্তব্য রেখেছেন, এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। সবকিছু মিলিয়ে এই অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার পিছনে যারা কাজ করছে তাদের মধ্যে একজন হলেন আবু আলম মোহাম্মদ শহীদুদ্দিন খান।